শান্তিপুরে এসআইআর ফর্ম নিয়ে বিতর্ক, মানুষের পাশে দাঁড়িয়ে ফর্ম ফিল করছেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক। শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে চলছে এসআইআর ফর্ম নিয়ে তীব্র আলোচনা। অভিযোগ উঠছে, কেন্দ্রীয় সরকারের এই নতুন এসআইআর ফর্ম মানুষের ওপর নতুন করে বিভ্রান্ত বা চাপ সৃষ্টি করছে। আর সেই কারণেই এলাকার মানুষকে হয়রানি থেকে বাঁচাতে কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক নিজেই হাতে গোনা সাধারণ মানুষের হয়ে এসআইআর ফর্ম ফিল করে দিচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের অনেকেই অভিযোগ সুরে জানিয়েছেন, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, বিভিন্ন নথি লিঙ্ক করার নামে একাধিকবার বিভ্রান্তর মুখে পড়তে হয়েছে। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে আবার কেন্দ্রীয় সরকার নতুন করে মানুষের মনে আতঙ্ক সংশয় তৈরি করছে বলে তাদের অভিযোগ। এ প্রসঙ্গে 16 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক জানান, এসআইআর আসলে সাধারণ মানুষকে হয়রানি করার পরিকল্পনা, বিভ্রান্ত তৈরি করা তাদের মূল উদ্দেশ্য। কিন্তু যতই বিভ্রান্ত করা হোক, হাজার হাজার পরিকল্পনা করেও মমতা ব্যানার্জির ক্ষমতার বাইরে থেকে সরানো যাবে না। আগামী বিধানসভা ভোটে বিপুল আসনে মানুষ আবার মমতা ব্যানার্জিকেই মুখ্যমন্ত্রীর আসনে বসাবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে ভারতবর্ষের নির্বাচন কমিশন গোটা ভারতবর্ষে 12টা রাজ্যে এসআইআর চালু করেছে। সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়েছে 4 নভেম্বর। বিএলওরা প্রত্যেক ভোটার নাগরিক মণ্ডলীর কাছে এসআইআর এর ফর্ম দুটো করে দিচ্ছে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গে 80,000 বুথে মিউনিসিপ্যালিটিতে সমস্ত ওয়ার্ডে এবং পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েতে এই এসআইআর এর ফর্ম ফিল আপ, অর্থাৎ আপনার বাংলার vote সুরক্ষার জন্য, মানুষের vote সুরক্ষার জন্য শিবির চালু করেছি আমরা। এখানে আপনাদের সকাল থেকে আমার ওয়ার্ডের প্রত্যেকটা ভোটার নাগরিক ফর্ম নিয়ে আসছে, ফর্ম আমরা ফিল আপ করে দিচ্ছি। এখানে দেখছেন শিবির করে প্রচুর মানুষ এখানে আসছে, কিন্তু ফর্ম ফিল আপ আমরা করে দিচ্ছি এই কারণেই যে ভারতীয় জনতা পার্টি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এদের নির্দেশে নির্বাচন কমিশন খেলার পুতুল হয়ে গেছে, হাতের পুতুল এদের। মানুষ হয়রানির শিকার হচ্ছে, মানুষ আতঙ্কের মধ্যে আছে। ইতিমধ্যেই প্রায় 10 জন মানুষ পশ্চিমবঙ্গে আত্মহত্যা করেছে। মানুষ ভীষণ আতঙ্কে আছে।
বিজেপি মানুষের vote কাটতে চাইছে, আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক আমরা তৃণমূল কংগ্রেসের, আমরা মানুষের vote বাঁচানোর জন্য লড়াই করছি। তাই সারা পশ্চিমবঙ্গে সাথে সাথে আমাদের শান্তিপুরে পৌরসভায় এবং শান্তিপুর ব্লকে সমস্ত বুথে 265টা বুথেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা এইভাবে শিবির চালু করে আজকে মানুষের vote যাতে সুরক্ষিত থাকে, মানুষের যাতে নাম কাটা না যায়, সেই জন্যে মানুষকে আমরা হেল্প করছি, সহযোগিতা করছি ফর্ম ফিল আপ করে।
এর আগেও দেখা গেছে আধার কার্ড, প্যান কার্ড বিভিন্ন কাজ করতে কিন্তু মানুষকে হয়রানি হতে হয়েছে।
এই সরকার 2014 সালে যেদিন থেকে ক্ষমতায় এসছে, পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষের মানুষকে শুধু লাইনে দাঁড় করাচ্ছে। এর আগে আপনারা দেখেছেন আধার কার্ডের সাথে প্যান কার্ডের লিঙ্ক করতে হয়েছে, 1000 করে টাকা খরচ হয়েছে মানুষের, গরিব মানুষের। গ্যাসের সঙ্গে আধারের লিঙ্ক, ব্যাংকের সঙ্গে আধারের লিঙ্ক, ভোটারের সঙ্গে আধারের লিঙ্ক, শুধু লিঙ্কের পর লিঙ্ক। মানুষ লাইনে দাঁড়াও আর মানুষের পয়সা অপচয়, মানুষ আতঙ্কে দিশেহারা। এবং জানেন যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর জন্যে প্রত্যেক নির্বাচনে কেন্দ্রের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাদের বারবার এসছে, তারা বারবার পর্যদস্ত হয়েছে। 26 সালকে লক্ষ্য করে তারা এসআইআর চালু করেছে। এই বাংলার মাটিতে প্রায় 1 কোটি 30 লক্ষ মানুষের ভোটাধিকার কাটতে চাইছে এবং সুকৌশলে কাটতে চাইছে। আমরা খুব সতর্ক আছি, মানুষের একজন মানুষের vote আমরা কাটতে দেব না। আমরা যে পরিশ্রম করছি তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, ওদের যে স্বপ্ন 26 সালে এখানে মমতা ব্যানার্জিকে সরানোর যে চক্রান্ত সম্পূর্ণ ব্যর্থ হবে। বাংলার মানুষ তৈরি হয়ে আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার জন্য।
তাহলে কি এটা ওই সামনে বিধানসভা vote বলে কি পরিকল্পনাভাবে এটা করা হলো?
ওরা যে পরিকল্পনা করছে সম্পূর্ণ ব্যর্থ। আমরা এখানে ভোটের কাজ শুরু করে দিলাম অলরেডি মানুষের কাছে, কারণ 365 দিন মানুষের পাশে একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া কাউকে আপনি পাবেন না। আজকে এসআইআর ঘোষণা হয়েছে, আপনি একজন বিএলএ 2 বিরোধী দলের কাউকে দেখতে পাচ্ছেন বিএলওদের সাথে? মানুষের vote রাখার জন্য তৃণমূল কংগ্রেসের বিএলএ 2 প্রত্যেকটা বিএলওর সাথে আজকে দরজায় দরজায় মানুষের কাছে যাচ্ছে। এবং আমরা যারা কর্মী, মানুষের এসআইআর এর ফর্ম নিজে হাতে আমরা সবাই কর্মীরা সকাল থেকে রাত পর্যন্ত আমরা ফিল আপ করছি মানুষের কাছে। তাই আপনাদের কাছে আবেদন যে ভারতীয় জনতা পার্টি আপনাদের ভোটার কার্ড, ভোটারের নাম নির্বাচন তালিকা থেকে কাটতে চাইছে। আপনাদের বুঝবার সময় হচ্ছে, আপনারা ভালো করে সুস্থ মাথায় বুঝুন যে কারা মানুষের পক্ষে আপনার vote রাখার জন্য দিনরাত পরিশ্রম করছে আর কারা vote কাটার জন্য চেষ্টা করছে। আর তারা বলছে কারোর চিন্তা নেই, আপনার সিএ আবেদন করুন। আপনি জানেন, ভারতবর্ষের মানুষ জানে, আসামে এসআইআর করে 19 লক্ষ বাঙালি হিন্দু পরিবার নাম বাদ দিয়েছে। 19 লক্ষ বাঙালি, তার মধ্যে 12 লক্ষ হিন্দু পরিবার আছে। আজও পর্যন্ত আসামের সেই সিএ এর আবেদনকারী মানুষদের আজ পর্যন্ত ভোটে নাম ওঠেনি। বাংলার মানুষকে তাই করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। মানুষ তৈরি আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, বাংলার মানুষ রায় দেবে। এবং এটাও বলছি, আপনারা মানুষের কাছে শুনবেন, ভারতীয় জনতা পার্টি 26 সালের নির্বাচনে 20টা আসন পাবে কিনা বাংলার মাটিতে আমাদের সন্দেহ আছে।
আপনার নাম আর পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, প্রাক্তন সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস, কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড, শান্তিপুর পৌরসভা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।